আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব এক পাউন্ড ওজনের একটি রেড ভেলভেট কেক, সেই সাথে শেয়ার করব কিভাবে ক্রিম তৈরি করলাম, কিভাবে ডেকোরেশন করলাম এ টু জেড। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে শাওয়ার ক্রিমটা তৈরি করে নিব। তার জন্য জাল করে রাখা ঘন দুধ নিয়েছি ওয়ান থার্ড কাপ। এরপর এখানে আমি হাফ টেবিল চামচ ভিনেগার দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। শাওয়ার ক্রিম তৈরির জন্য অবশ্যই ঘন দুধ নিতে হবে, আর দুধটা জাল দেওয়ার পর একেবারে ঠান্ডা করে নিতে হবে, গরম দুধ দিয়ে হবে না। এবার এটাকে আমি একটা সাইডে রেখে শুকনো উপকরণগুলো চেলে নিব। প্রথমে নিয়ে নিচ্ছি টু থার্ড কাপ ময়দা, মানে ওয়ান থার্ড কাপ করে দুইবার নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ গুঁড়া দুধ ও হাফ টেবিল চামচ কোকো পাউডার দিয়ে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে একটা সাইডে রেখে অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। এবার ডিমের কুসুমগুলোকে তুলে নিব। কুসুমগুলোকে খুব সাবধানে তুলে নিতে হবে যাতে ভেঙে না যায়। এবার সাদা অংশটাকে এক থেকে দুই মিনিটের মতো বিট করে নিব যাতে একটু ফেনা ফেনা গজিয়ে যায় আর এয়ার বাবলসগুলো বের হয়ে যায়। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আমি পুরোটা চিনি একেবারে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দুইবারও দিতে পারেন। এবার আমি চিনিটার সাথে খুব ভালোভাবে বিট করে নিব যতক্ষণ না চিনিটা গলে না যায় আর ফোমটাও খুব সুন্দরভাবে তৈরি না হয়ে যায়। তো দেখুন আমার ফোমটা একেবারে পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। ফোমটা তৈরি হতে সময় লেগেছে আমার পাঁচ থেকে ছয় মিনিটের মতো। এইবার দিয়ে দিচ্ছি ডিমের কুসুম দুইটা, তিন টেবিল চামচ তেল, এক চা চামচ ভ্যানিলা এসেন্স আর এক চা চামচ রেড ফুড কালার। এবারে সবগুলো উপকরণকে দশ সেকেন্ডের মতো বিট করে নিব, মানে বাটিটাকে একবার ঘুরিয়ে জাস্ট বিট করে নিব, ওভার বিট করব না, এতে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। এবার শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিব। আমি দুইবারে শুকনো উপকরণটা মেশাবো, তাই প্রথম অর্ধেকটা পরিমাণে দিয়ে দিয়েছি। রেড ভেলভেট কেকটা যেহেতু স্পঞ্জি না, ময়েস্ট কেক, তাই শুকনো উপকরণগুলোকে একদম আলতো হাতে মেশানোর দরকার নেই, শুধু ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই হবে। তো আমার মেশানো হয়ে গিয়েছে। এবার আমি অর্ধেকটা পরিমাণ শাওয়ার ক্রিম দিয়ে মিশিয়ে নিচ্ছি। শাওয়ার ক্রিমটাও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শাওয়ার ক্রিমটা মিশিয়ে নেওয়ার পর আমি বাকি অর্ধেকটা পরিমাণ শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব।
আমার মেশানো হয়ে গিয়েছে। এবার বাকি যে অর্ধেকটা পরিমাণ সাওয়ার ক্রিম রয়ে গিয়েছে সেই সাওয়ার ক্রিমটাও আমি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার কেকের পুরোটা ব্যাটার একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে সব দিক থেকে, যাতে কোথাও কোনো শুকনো উপকরণ দলা পেকে না থাকে। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটা আট ইঞ্চির মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের নিচে আগে থেকে আমি একটু তেল ব্রাশ করে একটা কাগজ বিছিয়ে নিয়েছিলাম। এবার মোল্ডের মধ্যে পুরোটা ব্যাটার ঢেলে দিয়ে আমি একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি, যাতে ভিতর থেকে কোনো এয়ার বাবলস থাকলে সেটা বের হয়ে আসে। এবার আমি ব্যাটারটাকে একটা পাতিলের মধ্যে বসিয়ে দিচ্ছি। পাতিলটাকে আমি আগে থেকে পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। এখন চুলার জালটাকে একদম লো আছে রেখে কেকটাকে বসিয়ে দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দিব পঁয়ত্রিশ মিনিটের জন্য। পঁয়ত্রিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি যে আমার কেকটা হয়েছে কিনা। দেখুন আমার কাঠিটা একদম পরিষ্কার এসেছে, তার মানে কেকটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এবার কেকটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে এখন মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন আমার কেকটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে, নিচ থেকে একটুও পুড়ে যায়নি আর কতটা স্পঞ্জি হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবার আমি কেকটা স্লাইস করে নিচ্ছি। আমি তিনটা স্লাইস করব, আপনারা চাইলে দুইটাও করে নিতে পারেন। দেখুন আমার কেকের স্লাইস করা হয়ে গিয়েছে, ভিতরে কালারটা কতটা সুন্দর এসেছে আর কতটা সফট হয়েছে। এইবার কেকের ক্রিমটা তৈরি করে নিব। তার জন্য নিয়ে নিয়েছি হাফ কাপ আর দুই টেবিল চামচ ক্রিম। এবার ক্রিমটা দুই থেকে তিন মিনিটের মতো বিট করে নিব। দুই থেকে তিন মিনিট পর এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ গুঁড়ো দুধ। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমার কাছে ভালো লাগে তাই আমি দিয়েছি। এবার আমি আরও চার থেকে পাঁচ মিনিট সুন্দর মতো বিট করে নিলে আমার কেকের ক্রিমটা একদম পারফেক্টলি তৈরি হয়ে যাবে। তো দেখুন আমার ক্রিমটা একদম পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। এবার আমি কেকটা ডেকোরেশন করে নিব। তার জন্য একটা কেক বোর্ড নিয়ে নিয়েছি। বোর্ডের উপর আমি সামান্য পরিমাণে ক্রিম লাগিয়ে কেকের একটা স্লাইস দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে উপর দিয়ে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপের জন্য ওয়ান থার্ড কাপ পানিতে দুই টেবিল চামচ চিনি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। এবার পরিমাণ মতো ক্রিম দিয়ে আমি চারদিকে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী ক্রিমটা দিতে পারেন। আমার বাসায় কম পছন্দ করে তাই আমি অল্প পরিমাণেই দিয়েছি। চারদিকে ভালোভাবে লাগিয়ে দেওয়ার পর এবার আমি আরেকটা কেকের স্লাইসও দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আবার সুগার সিরাপ দিয়ে দিচ্ছি একই পরিমাণে। খুব ভালোভাবে সুগার সিরাপটা দিয়ে দেওয়ার পর এখন সামান্য পরিমাণে আবার কেকে ক্রিম দিয়ে আমি চারদিকে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি।
আমার দুইটা কেকের স্লাইস সেট করা শেষ। এবার আমি আরেকটা কেকের স্লাইস উপর দিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে সামান্য পরিমাণ সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর অল্প করে ক্রিম দিয়ে আমি ক্রাম কোটিং করে নিচ্ছি। কেকের উপর দিক দিয়ে প্যালেট নাইফ দিয়ে খুব ভালোভাবে কেক ক্রিমটা লাগিয়ে দেওয়ার পর এবার নিচ দিয়ে একটা স্ক্রেপার দিয়ে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি ক্রিমটা। দিয়ে দেওয়ার পর পাইপিং ব্যাগে কিছুটা পরিমাণ ক্রিম নিয়ে চারদিকে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি আর উপর দিক থেকেও দিয়ে দিচ্ছি। দিয়ে নিচ দিয়ে একটা স্ক্র্যাপার দিয়ে ভালোভাবে টান দিয়ে আমি ক্রিমটা সেট করে নিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। নিচ থেকে দিয়ে দেওয়ার পর এবার উপর দিয়ে প্যালেট নাইফ দিয়ে আমি ক্রিমটা ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। প্যালেট নাইফ দিয়ে উপরে ক্রিমটা সেট করার পর নিচ সাইড দিয়ে আবারও একটা স্ক্র্যাপার দিয়ে আমি ক্রিমটা সেট করে নিচ্ছি। আমি যতবার স্ক্র্যাপার দিয়ে টান দিচ্ছি ততবার স্ক্র্যাপারটা পরিষ্কার করে নিচ্ছি, এতে কেকের ফিনিশিংটা একদম সুন্দরভাবে হবে। এবার উপর সাইড দিয়ে প্যালেট নাইফ দিয়ে আমি টান দিয়ে ক্রিমটা ফিনিশিং দিয়ে দিচ্ছি। প্যালেট নাইফ দিয়েও ফিনিশিং দেওয়ার সময় যতবার প্যালেট নাইফটা যতবার প্যালেট নাইফটা ক্রিমের উপর টান দিবেন ততবার পরিষ্কার করে নেবেন, এতে ফিনিশিংটা খুব সুন্দর হবে আর খুব তাড়াতাড়ি ফিনিশিংটাও চলে আসবে। এবার আমি উপর দিক থেকে কিছুটা পরিমাণ লাল গ্লিটার ছড়িয়ে দিচ্ছি। আপনাদের কাছে গ্লিটার না থাকলে কিছুটা পরিমাণ কেকের গুঁড়াও ছড়িয়ে দিতে পারেন। আমি উপর সাইড দিয়ে পরিমাণ মতো গ্লিটার দিয়ে দেওয়ার পর কয়েকটা সুগার বলও দিয়ে দিয়েছিলাম, সেটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছি। আপনাদের কাছে কেকটা কেমন লাগেছে অবশ্যই জানাবেন।